আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আধুনিক কৃষি প্রযুক্তিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের মধ্যে তুলে ধরব আধুনিক কৃষি যন্ত্র রিপার মেশিন দিয়ে কিভাবে সহজে ধান গম কাটা যায়। শুধু তাই নয়, অল্প সময়ে অল্প জায়গায় কিভাবে মেশিনটাকে অপারেশন করা যায়, ঘোরানো যায়। আপনারা দেখছেন খুবই অল্প জায়গা দিয়ে মেশিন কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে। রিপার মেশিনটা দিয়ে শুধু লাইনে বা সারি করে লাগানো ধান কাটা যায় তাই নয়, এটা এলোমেলোভাবে রোপণকৃত ধানও কাটা যায়। একজন দক্ষ শ্রমিক ঘন্টায় প্রায় 2 বিঘা জমি ধান কাটতে পারে। একজন দক্ষ অপারেটর কিভাবে এলোমেলো করে লাগানো জমিতে ধান কাটছে এবং কত সুন্দর করে মেশিনটা ঘোরা টার্নিং নিচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। আপনারা আরও দেখতে পারবেন খুব অল্প সময়ে কিভাবে মেশিন চালানো শেখা যায়। যে কেউ ইচ্ছা করলে এই মেশিনটা খুব অল্প সময়ে চালানোর দক্ষতা অর্জন করতে পারে। মেশিনটা চালানোর সবচেয়ে বড় বাধা জমির আইল। লম্বা জমি হলে মেশিনটা চালানো খুবই সহজ হয়। মেশিন ঘোরানোর সবচাইতে বড় সমস্যা, আর এই ঘোরানোটা যদি কেউ সহজে শিখতে পারে তাহলে মেশিন দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা সম্ভব। এখন দেখছেন মেশিনটা কত সুন্দর করে একজন দক্ষ অপারেটর মেশিনটাকে ঘোরালেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে একটা জমিতে কি দুইটা মেশিন চালানো যায়। এখন আপনাদের সেই একটা জমিতে দুইটা মেশিন চালানোর সিস্টেমটা দেখাবো এবং দক্ষ অপারেটর কিভাবে খুব দ্রুত ধানগুলো কাটছে সেটা আপনারা দেখবেন। আপনারা দেখছেন কত সুন্দর করে একজন দক্ষ অপারেটর মেশিনটা আর কত দ্রুত দাঁড়িয়ে থাকা ধানগুলোকে দুইজন অপারেটর একটা জমিতে, একজন আগে এবং একজন পিছন, সমানভাবে সমান গতিতে ধান কাটতে পারে। মেশিনটা ধান কাটলে সময় এবং শ্রম সাশ্রয় হয়। শুধু তাই নয়, খুব দ্রুত কাটা ধানগুলো শুকায় যায়। এজন্য আমরা খুব দ্রুত জমি থেকে ধানগুলো তোলার কারণে জমিটা তাড়াতাড়ি ময়েশ্চার কন্ডিশনে চলে আসে এবং পরবর্তী ফসলটা খুব তাড়াতাড়ি আমরা করতে পারি। এজন্য একই জমিতে আমরা অনেকগুলো ফসল করতে পারি। আপনারা দেখলেন কত দ্রুত দুইজন অপারেটর একটা জমি রিপার মেশিন দিয়ে কেটে সম্পূর্ণ করলো। প্রিয় দর্শক, আপনারা আরও দেখবেন কিভাবে নতুন অপারেটর বা একজন কৃষক খুব অল্প সময়ে রিপার দিয়ে ধান কাটা শিখতে পারে। যারা পাওয়ার টিলার চালাতে জানেন তাদের জন্য রিপার মেশিন চালানো খুবই সহজ। আপনারা এখন দেখছেন একজন কৃষক কত অল্প সময়ে রিপার মেশিন চালানো শিখছে। আগ্রহ থাকলে খুব সহজে মেশিনটা আয়ত্ত করা যায়। একদিনের একটা ট্রেনিংয়ের মাধ্যমে মেশিনটা কৃষককে চালানো শেখানো হচ্ছে। আগ্রহী কৃষক একজন চালাচ্ছে, আর একজন দেখছে এবং সেও চালাচ্ছে। তবে মেশিনটার ওজন খুব কম হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া খুব সহজ। দাঁড়িয়ে থাকা ধানগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি এই মেশিন দিয়ে কাটা যায় এবং একজন দক্ষ অপারেটরই পারে এই মেশিনটাকে সুন্দরভাবে অপারেশন করতে। আধুনিক যুগে আধুনিক প্রযুক্তির কোনো বিকল্প নেই। আমরা আশাবাদী এই মেশিন একদিন বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।